দেখো বাবাকে কত সুন্দর তোমার সিঙ্গার করা হচ্ছে, দেখতে পেয়েছো কত সুন্দরভাবে ব্রাহ্মণটা।
পুষ্পাঞ্জলি নম শনিশ্চরায় নমঃ।
দেখো যে জিনিসটা বলছিলাম যে কি হয়েছে ঘটনাটা, দেখো প্রত্যেকবার পুজো দেই, পুজো টুজো দিয়ে না মানে প্রসাদ তো সবাইকে দেয়, কিন্তু আজকে তো আমার হাতে যে দেখতেই পাচ্ছ আজকে পুজোর থালা রয়েছে। তো আজকে যাচ্ছি আমি গ্রহরাজ পুজো দিতে। তোমাদের অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি মাসে একটা করে গ্রহরাজ পুজো করি, তো আজকে যাচ্ছি সেইখানে। আর টোটাল ভিডিওটা দেখতে পারবে। আর আজকে হেল্পার হিসাবে থাকছে কে, এই যে this is the helper. ঠিক আছে বন্ধুরা, চলো আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে আজকে, চলো সেগুলো তোমাদের আজকে সব কিছু দেখাবো। চলো এবার যাওয়া যাক ওইখানে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাচ্ছি Shani Dev এর মন্দিরে। এই যে যেমন দেখতে পাচ্ছি, এটা আমাদের বাড়ির থেকে বেরোলাম সোজা গেট থেকে, গেট থেকে বেরিয়ে এই যে গ্রহরাজ মন্দিরে আমরা চলে এসেছি। এইবার আমি একটুখানি ডিসলাই কাটে গেলে মোমবাতি ধরাচ্ছি। মোমবাতি ধরানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ দুটো মোমবাতি ধরিয়েছি। আর দুটো মোমবাতি ধরানোর পর একটু মন থেকে বাবাকে ডেকে নিচ্ছি। দিয়ে তোমরা দেখো বাবাকে কত সুন্দর তোমার সিঙ্গার করা হচ্ছে, দেখতে পেয়েছো কত সুন্দরভাবে ব্রাহ্মণটা সিঙ্গার করা হচ্ছে। তো সিঙ্গার করা হয়ে গেলে এই যে বাবার পুরো ফাইনাল লুক আর কি। তো এবার বন্ধুরা তোমরা একটুখানি মন্ত্রপাঠটা শোনো।
পরমাগতিম ওং নমঃ বিষ্ণুর পাদার্ঘে সম্ভুতে গঙ্গে ত্রিপতগামিনী নম চন্দনেন সমাপুষ্পাঞ্জলি নম শনিশ্চরায় নমঃ। নম শনিশ্চরায় নমঃ।
তুলতাম আমরা তুলে করলাম না।
কিন্তু বলিয়া তারে সকলেই মারে, কিন্তু তার কিছুতেই নাহি লয় মতি। সদা চিন্তা ভাব কমলার প্রতি, পিতা মাতা ক্রিয়া আসি তখন ছাড়িল, হরিস্মরি নানা দেশ ভ্রমিতে লাগিল।
আমি সারাদিন উপোস থাকার পর অঞ্জলি ফঞ্জলি দেওয়ার পর এই যে সবাইকে একটু একটু করে প্রসাদ বিতরণ করছি। তো খুব খুশি লাগছিল যে সবাইকে একটু একটু করে হলেও প্রসাদ দিতে পেরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই পুজো পুজো দেওয়া হয়েছে, রাস্তায় সবাইকে একটু একটু করে প্রসাদ দিয়ে দিয়েছি, যেটুকানি পেরেছি সেইটুকানি দিয়েছি। এখন লাগছে আমার জোর ঠান্ডা লাগছে। ঠিক আছে বন্ধুরা, আমি বাড়িতে ঢুকে গেছি, তোমরা তো দেখতে পেয়েছোই। তো বাড়িতে যাই, একটু চেঞ্জ ফেঞ্জ করে নিই, প্রসাদ ফ্রসাদ খাই, তারপরে তোমাদের বলছি যে কি ঘটনা হয়েছে সব তোমাদের বলবো। ঠিক আছে, একটা ঘটনা ঘটেছে সেটা তোমাদের বলবো একটুখানি। বন্ধুরা দেখো, তোমাদের যেরকম বলছিলাম যে পুজোটা পুজোটা মানে দিতে গিয়ে কি ঘটনাটা ঘটেছে, দেখো অনেকবার মানে আমার এইটা নিয়ে এই কটা পুজো হলো, অনেকগুলো পুজো হয়ে গেছে না, তো আমার এইটা নিয়ে অনেকগুলো পুজো হয়ে গেছে। আর ও এইখানে তোমার গোপালকে কি দিচ্ছে, গোপালকে শয়ন দিচ্ছে, তার মানে গোপালকে এখন তোমার হচ্ছে গিয়ে ঘুম পাড়াচ্ছে, ঠিক আছে বন্ধুরা? ও এখন গোপালকে ঘুম পাড়াচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। আর তোমার হচ্ছে গিয়ে দেখো যে জিনিসটা বলছিলাম যে কি হয়েছে ঘটনাটা, দেখো প্রত্যেকবার পুজো দেই, পুজো টুজো দিয়ে না মানে প্রসাদ তো সবাইকে দেয়, কিন্তু আজকে মন খুলে সবাইকে প্রসাদ দিয়েছে। মানে নিজেকে না বিশাল মানে খুশি মনে হচ্ছে যে সবাইকে একটু প্রসাদ দিতে পেরেছি, একটু একটু হলেও দিতে পেরেছি। তো আমার যেটুখানি যেরকম বললাম যেটুখানি সামর্থ্য তো সেইটুখানি দিয়েছি দেখো। তো ব্যাপারটা হচ্ছে এইখানেই। তো এইরকম করে আমি মোট তোমার ছত্রিশখানা পুজো মানত করেছি গ্রহরাজ বাবার কাছে। এতদিন মানে বলিনি, এর আগে একটা ভিডিও তো অনেকদিন আগে বলেছিলাম, কিন্তু পুরো ডিটেলসটা বলিনি। কিন্তু আজকে কি বলতো মন চাইলো যে আজকে তোমার এই ভিডিওটা বানানোর, তো সেই কারণে আমি আজকে মানে বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু হঠাৎ মানে বলে না মন চাইলো বলে বানিয়ে ফেললাম আর কি। তো দেখো আমি তোমার কালকে রাত বারোটার পর থেকে টোটালি পুরো উপোস এখনও অবধি। আর এখন বাজে তোমার হচ্ছে গিয়ে কটা দেখতেই পাচ্ছ, প্রায় ছটা পঁচিশ মতো বাজতে চললো, ঠিক আছে বন্ধুরা? তো এতটা টাইম উপোস রয়েছে। দেখো ঠাকুরের পুজো যে বলে না উপোস করলে নর্মাল অন্যান্য দিনে না আমি সকাল মানে নটা কাজে যখন যে সকাল নটার মধ্যে আমার খিদে পেয়ে যায়, আজকেও খিদে পেয়েছিল সকালবেলায় কাজে গিয়েছিলাম, কিন্তু ওই খালি পেট নিয়েই করতে হয়েছে। কিন্তু ঘরে আসার পর থেকে যখন পুজো দিতে গেলাম না, কীরকম যেন একটা মানে এই ফিলিংসটা যারা মানে পুজো দেয় না স্যার তারা সেই বুঝতে পারবে এই ফিলিংসটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো না তারা কি করবে তো ওই দেখো নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান বেলটা অল করে নাও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। চলো বন্ধুরা।